ऐसे ना जाओ पिया, ऐसे ना जाओ पिया।
রূপ, প্রতিভা আর বুদ্ধিমত্তার এক অনন্য সমন্বয়ে কৃতি স্যানন আজ শুধু বলিউডের জনপ্রিয় অভিনেত্রীই নন, বরং একজন সফল উদ্যোক্তা এবং প্রযোজক হিসেবেও প্রতিষ্ঠিত। গ্ল্যামার দুনিয়ার অভিনয় দিয়ে ক্যারিয়ার শুরু করা এই তারকা বর্তমানে গড়ে তুলেছেন একশো কোটিরও বেশি মূল্যের ব্যবসায়িক সাম্রাজ্য। পরিশ্রম, দৃঢ় মনোভাব এবং সাহসী সিদ্ধান্তের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন যে পর্দার বাইরে থেকেও নিজের যোগ্যতায় রাজত্ব করা সম্ভব। কৃতির যাত্রা শুরু হয়েছিল মডেলিং দিয়ে। সেই সময় থেকেই তিনি গ্ল্যামার জগতের সঙ্গে যুক্ত হয়ে পড়েন। নিজের ত্বকের যত্নের প্রতি সচেতনতা এবং কোভিডের সময় ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে উপলব্ধি করেন স্কিন কেয়ারের গুরুত্ব। সেই ভাবনা থেকেই দু হাজার তেইশ সালে তিনি চালু করেন হাইফেন, একটি স্কিন কেয়ার ব্র্যান্ড, যা এখন লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। শুধু ত্বক নয়, শরীর চর্চার প্রতি কৃতির গভীর আগ্রহ তাকে নতুন এক উদ্যোক্তা পরিচয় এনে দেয়। মিমি ছবির জন্য ওজন বাড়ানো ও কমানোর অভিজ্ঞতা থেকে অনুপ্রাণিত হয়ে দু হাজার বাইশ সালে শুরু করেন ফিটনেস ব্র্যান্ড the tribe. মুম্বাইয়ের জুহুতে প্রথম স্টুডিও চালু করার পর দু হাজার চব্বিশ সালে বান্দ্রাতেও নতুন শাখা খোলেন। এই স্টুডিওগুলো থেকে প্রতি মাসে বিপুল অঙ্কের আয় হচ্ছে। গল্প বলার প্রতি বিশেষ টান থেকেই দু হাজার তেইশ সালে তিনি গড়ে তোলেন নিজের প্রযোজনা প্রতিষ্ঠান ব্লু বাটারফ্লাই ফিল্মস। এখান থেকে নির্মিত হয় দোপাত্তি সিনেমা, যেখানে অভিনয় করেছিলেন কাজল।
Yeah, shark. Hi, I'm the twin.
দু হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া ছবিটি সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে এবং প্রযোজক হিসেবে কৃতির নতুন পরিচিতি গড়ে তুলেছে। ব্যবসায়িক সাফল্যের সাথে সাথে কৃতির জীবনযাপন এখন রাজকীয়তার ছাপ বহন করছে। মুম্বাইয়ের বান্দ্রা এলাকায় বিলাসবহুল অ্যাপার্টমেন্টে তিনি থাকেন, যার মাসিক ভাড়া প্রায় সতেরো লাখ রুপি। প্রতিবেশী হিসেবে আছেন কে এল রাহুল এবং জাভেদ জাফরির মতো তারকারা। দু হাজার চব্বিশ সালে আলিবাগে দু হাজার বর্গফুট জমি কিনেছেন তিনি, যার দাম প্রায় দুই কোটি রুপি। এই প্রকল্পে অমিতাভ বচ্চনের মতো মহাতারকারাও বিনিয়োগ করেছেন। তবে ব্যবসা ও প্রযোজনার পাশাপাশি অভিনয়কেই মূল ভিত্তি করে রেখেছেন কৃতি। বর্তমানে তার হাতে রয়েছে বারোটি সিনেমার কাজ, যার মধ্যে দুটি এই বছরই মুক্তি পাবে। বলিউডের পর্দা কাঁপানো নায়িকা থেকে শুরু করে সফল ব্যবসায়ী নারী হয়ে ওঠার এই যাত্রা প্রমাণ করে দিয়েছেন কৃতি স্যানন নিজের মেধা, শ্রম এবং দূরদৃষ্টির কারণে বিনোদন জগতের বাইরেও এক অপ্রতিদ্বন্দ্বী শক্তি হয়ে উঠেছেন।